এটা এমন এক অদ্ভুত জেল যা সরাসরি নিচের দিকে তৈরি। প্রতিটা তলায় থাকে দুইজন করে কয়েদি। উপরের দিক থেকে একটা বিশাল প্ল্যাটফর্ম নিচে নামে, যার উপর থাকে লাখ লাখ টাকার দামি খাবার। উপরে কয়েদিরা আগে খায়, আর নিচে নামতে নামতে খাবার এতটাই কমে যায় যে শেষ তলার কয়েদিদের জন্য কিছুই থাকে না। অনেকে ভাবে তিনশো তেত্রিশ তলায় এই জেলের শেষ সীমা, কিন্তু কেউ জানে না প্রথম তলার উপরে কি কিছু আছে। এইবার জেলে নতুন কয়েদিদের একটা দল এলো। তাদের বলা হয় যা যেটার ইচ্ছা সে ওই খাবার অর্ডার করতে পারবে। তাদের মধ্যে একজন মোটা কয়েদি ছিল, যাকে রাখা হলো দ্বিতীয় বা চতুর্থ তলায়, যা ভাগ্যবান তলা হিসেবে ধরা হয়। কিন্তু যখন সে দেখে তার জন্য শুধু একটা পিৎজার টুকরোই বাকি আছে, সে রাগে ফেটে পড়ে। রাগের মাথায় অন্য কয়েদি চিকেন ড্রামস্টিক তুলে নিল। উপরে কয়েদিরা সঙ্গে সঙ্গে চেঁচিয়ে তাকে থামালো। আসলে এই জেলে একটা বিশ্বস্ত গোষ্ঠী ছিল, যারা একটা নিয়ম বানিয়েছিল যে যা অর্ডার করবে সে শুধু সেটাই খাবে, অন্যের খাবার ছুলে শাস্তি। মোটা কয়েদি জিজ্ঞাসা করে, যদি কেউ আমার পিৎজা খায় তাহলে? উপরে কয়েদি বলে, আমাদের গোষ্ঠী তার বদলা নেবে। তবুও সে শোনেনি, আবার ড্রামস্টিক খেতে শুরু করলো। তখন তার সঙ্গী তাকে থামালো, নিজের ভাজা খাবারটা বাড়িয়ে দিল। তখন সে শান্ত হয় আর খাবারটা রেখে চুপচাপ বসে পড়ে।